তিস্তা প্রকল্প নিয়ে চলছে কঠিন ষড়যন্ত্র। বিষয়টি নিয়ে এবার চরম উদ্বেগ প্রকাশ করেছে বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক রীতিনীতি ও আইন কানুন উপেক্ষা করে ভারতে পানি আগ্রাসনের ফলে তিস্তা এখন উত্তর জনপদে মানুষের বহুমাত্রিক দুর্ভোগের কারণ। তিস্তা নদীতে ভারত উজানে পশ্চিমবঙ্গ এবং সিকিমে বাঁধ, ব্যারেজ, জলবিদ্যুৎ সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ করে একতরফাভাবে পানি প্রত্যাহার করে নিচ্ছে। কিন্তু উত্তরের জীবনের জন্য তিস্তার পানির কোনো বিকল্প নেই। এই উপলব্ধি থেকে উত্তরাঞ্চলকে মরুকরণ থেকে রক্ষার জন্য বাংলাদেশের নদী ব্যবস্থাপনায় একটি প্রকল্প হাতে নেয়। উত্তরাঞ্চলে এটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। তবে বর্তমানে তিস্তার পানি চুক্তির পরিবর্তে এই মহাপ্রকল্প নিয়ে চলছে আলোচনা এবং একই সাথে ষড়যন্ত্র, এমনটা আশঙ্কা করেছে বিশেষজ্ঞরা। বিষয়টি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। তিস্তা মহাপরিকল্পনাটি মূলত বাংলাদেশ অংশে বাস্তবায়ন করা হবে। তিস্তার এই প্রকল্প যাচাই করতে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড ও পাওয়ার চায়না যৌথভাবে প্রায় তিন বছর সমীক্ষা করেছে। সমীক্ষা শেষে তিস্তার নদী ব্যবস্থাপনায় একটি প্রস্তাব তৈরি করেছে। এই প্রকল্পের আওতায় তিস্তার নদী খনন, ভূমি উদ্ধার করে সেচ, নৌ চলাচল, পর্যটন, আবাসন ও শিল্পায়নের সম্ভাবনা তুলে ধরা হয়। এ প্রকল্প আর্থিক কারিগরি সহায়তা দিতে চীন যখন প্রস্তুতি নিচ্ছে এবং বাংলাদেশের সরকারকে তাগাদা দিচ্ছে, তখন তিস্তা প্রকল্পে নতুন প্রস্তাব নিয়ে সামনে এসেছে ভারত। আরও এই প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে সহায়তা করার প্রস্তাব দেয়। তবে এটিতে অনেকে ভারতের এক ষড়যন্ত্র বলে মনে করছেন। তিস্তা বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা মহাপ্রকল্প নিয়ে ভারত এখন নতুন ষড়যন্ত্র শুরু করেছে। চীন তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়নের প্রস্তাব দেওয়ার পর ভারত এ বিষয়ে বেশ উদ্বেগ হয়ে পড়েছে। তাই এ প্রকল্প যাতে চীন বাস্তবায়ন করতে না পারে সেজন্য ভারত বাংলাদেশ সরকারের কাছে তারাই এ প্রকল্প করতে সহায়তা করতে চান এমন প্রস্তাব তুলে ধরে। বিশেষজ্ঞরা মনে করেন, চীন যাতে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে না পারে এজন্যই ভারত এই ধরনের একটি প্রস্তাব দিয়েছেন। এটি ভারতের একটি কূটচাল। শুধু তাই নয়, এই প্রকল্প যাতে না হয় এজন্য ভারত তাদের এদেশীয় দালালদের দিয়ে নানান প্রচারণা চালাচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশের সঙ্গে তিস্তা চুক্তি এড়িয়ে গিয়ে এবার নদী ব্যবস্থাপনার একটি প্রকল্প বাস্তবায়নের প্রস্তাব দিয়েছে ভারত ও বাংলাদেশ। মনে করছেন এতে তিস্তার পানির সমস্যা একটি স্থায়ী সমাধান হবে। কিন্তু স্থানীয় জনগণ, পানি ও কূটনৈতিক বিশেষজ্ঞদের বিবেচনায় তিস্তা সমস্যা সমাধানে ভারতের নতুন এই প্রস্তাব ইতিবাচক হিসেবে দেখার সুযোগ নেই। তিস্তা প্রকল্পে ভারতের আগ্রাসন নিয়ে পানি ব্যবস্থাপনা বিশেষজ্ঞ ডক্টর আইনুন নিশাত গণমাধ্যমকে বলেন, পানি চুক্তি ছাড়া তিস্তা প্রকল্প সমস্যার সমাধানের কাজে আসবে না। এই প্রকল্প বাস্তবায়নে প্র্যাকটিক্যালি যে অ্যাপ্রোচ নেবে ভারত আর বাংলাদেশ সেটিও ভিন্ন ভিন্ন হবে। আমি মনে করি ভারত এটিকে কৌশলে আরও ঝুলিয়ে দিল। এখন পর্যন্ত ভারত গায়ের জোরে আমাদের শূন্য পানি দিচ্ছে। এটি তো আলোচনার বিষয়বস্তু হতে পারে না। আসলে এ বিষয়ে বাংলাদেশকে একটি রাজনৈতিকভাবে শক্ত অবস্থানে যেতে হবে বা এ বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে, তা না হলে তিস্তা প্রকল্প বাস্তবায়ন সম্ভব নয়। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।